আমজনতার আম তারেক আমরণ অনশন ধর্মঘট করতেছে তার ওই আমজনতা পার্টির নিবন্ধনের দাবিতে। সে মরে যাব না খেয়া, সে না খেয়া মরলে মানুষ কাইন্দা চোখের পানি ভাসাইব না। ওই মরে গেলে না খেয়া খুব একটা মানুষ আ উ করা ছাড়া আর কিছুই করবে না, খুব বেশি হইলে এতটুকুই। যাজ্ঞা, ওর রাজনীতি করার অধিকার আছে, ওই রাজনীতি করতে চায়, আমরণ অনশন। কিন্তু যেটা আমার কাছে অবাক লাগছে সেটা হইতেছে যে ওর সামনে দেখলাম ওই এরকম সাইনবোর্ড লয়ে বই রয়েছে, ওর সামনে দেখলাম পুলিশ, একটা পুলিশ গেছে, পুলিশ গিয়ে কইতাছে আপনার প্রতি আমাদের দায়িত্ব আছে, আপনার হেনে মশা কামড়াইতেছে। ওই আম তারেক কইতাছে না না আমার মশার কয়েল আছে। আবার বলতেছে আপনার নিরাপত্তার ব্যাপার আছে, আপনি এই রাইতে রাত বেলা আপনি রাত মধ্যরাতে আপনি হেনে বসে রইছেন, আপনার প্রতি একটা দায়িত্ব আছে না। আবার শুনলাম যে নির্বাচন কমিশন থেকে তারা নাকি আবার একটা ফ্যানও লাগাই দিছে বাতাস খাওয়ার লিগে। এইসব ঘটনা দেখে কি মনে হয়েছে জানেন? মনে হয়েছে আমার রউফুন বসুনিয়া দাদার কথা। রউফুন বসুনিয়া, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র আমরা ভর্তি হয়েছি তখন রউফুন বসুনিয়া দাদা কপালে গুলি খেয়ে মরে গেছিল এবং সেই লাশ দেখতে গেছিল বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া তখন ওই ডেড বডি দেখা কইছিল ইসি রে, আর আশেপাশে সব ছাত্ররা সব আহা হু করে উঠছে। খালেদা জিয়া তখন দীর্ঘশ্বাস ফালায় কইছিল ইসি রে, একটু লেগে চোখটা তো বেঁচে গেছে, দাদা মইরা শেষ, কপালে গুলি খায়া। খালেদা জিয়া কইছিল একটু লেগে চোখটা বেঁচে গেছে। আবার একটা কার্টুন দেখছিলাম, সেই কার্টুনে এক বেটা আত্মহত্যা করতে গেছে রেল লাইনে, গিয়া বিরানি বুরানি খাওন দাওন সব লয়ে বইছে। তো মাইনসে জিগায়, আচ্ছা ভাই আপনি না মরতে আইছেন, তো মরতে আইসা আপনি এইভাবে খাওন দাওন লয়ে আইছেন কি লিগা? কয় এমনি আপনি জানেন না আজকাল ট্রেন কালকে ক্ষুধা লাগবো না আমার। হালায় তুই যাবি মরতে, তুই খাওন দাওন লয়ে চিন্তায় আমতারে তুই গেছস মরতে, তো তুই খাওন দিয়ে কি করবি? তুই ওই কি কয় এটা রে, মশার মশা তোরে খায়ালে দিয়ে কি করবি তুই? তুই তো না খেয়ে মরতে চাস, তো সেইখানে তুই মশার কয়েল কে লিগা লাগাইছস? তুই তো পারলে মশার কামড় খেয়ে মরে যাবি, তো মশার কামড় খেয়ে মরে যা, তোর ম্যালেরিয়া হয়ে যাক গা। হ্যাঁ, তুই মশার কামড় জানি না খাস, এর লিগে তুই মশার কয়েল লইছস। আবার কেউ তোর জানি মাইরা না লয়, পুলিশ আইছে, তুই আবার কস যে আসলে আমারে অসংখ্য মানুষ দেখতে আসতেছে, আমার নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নাই। আর তোরা মাইরা পাবলিক কিটা ভর্তা বানাইলি নাকি? তুই তো গেছসই মরতে। তারপরে আবার ফ্যান লাগাইছে, ফ্যানের বাতাস লাগাই দিছে নির্বাচন কমিশনার। ফাইজলামির আর জায়গা পায় না, ফাইজলামি আর আর জায়গা পায় না, মরতে গেছস মরে যাবি। যাক, রাষ্ট্রের এর প্রতি একটা দায়িত্ব আছে। বাংলাদেশের সংবিধান অনুসারে সকল নাগরিকের জীবন রক্ষা করা বাংলাদেশ সরকারের কর্তব্য। এখন এইটারে ফোর্স ফিট করানো দরকার। এই যে দুইজন মানুষের দল, এটা নিবন্ধন চাওয়াটাই তো অন্যায়। আরে এরে বাংলাদেশে ওই আপনার পেনাল কোডের তিনশো নয় নম্বর ধারা, হুম, এটা জীবন বিপন্নে সুইসাইড করতেছে যদি সত্যি, নাকি আবার বাথরুমে পায়খানা করতে গিয়ে পানি খেয়ে দুই লোক আর দুই লোকমা ভাত খায়, কে জানে। নিশ্চয়ই তার হাগামুতার সময় মানুষ থাকে না লগে তার, আমার তো মনে হয় না খায়। যাজ্ঞা ওখানে যদি না খাইয়া থাকে আর যদি মরার দশা অবস্থা হয়, গলায় পাড়া দিয়া ফোর্স ফিট করে খা। বাংলাদেশে পেনাল কোডে মানুষের জনগণের যে আত্মহত্যা করতে চায়, এটা একটা এটা একটা ক্রাইমও বটে, এটা একটা ক্রাইমও বটে। এরা জেলে লয়ে যাওয়া উচিত, জেলে লয়ে গিয়া এরা জোর করে গলায় পাড়া দিয়া খাওয়ান দেওয়া উচিত যে তুই মরতে পারবি না, এটা যা সরকারের একটা কর্তব্য আছে। হ্যাঁ, আরে এনসিপি যে ওই নিবন্ধন পাইছে, এটাই তো অবাক কাণ্ড। পাইছে কি তাও ফুটন্ত কলি, মানে এখন ফুটতে পারে নাই, সরকার নামাই লাইছে বলে ফুটতে পারে নাই, ফুটন্ত কলি। আর সেখানে তুই চাস নিবন্ধন, তাও আবার বত্রিশ নম্বর ব্যাংকা। ওরা আসলে সবাই ত্যাগ করে দিছে। বিএনপির গান গায়েও তারেকের চামচামি করে লাভ হয়নি, কারণ বত্রিশ নম্বরের এই দায় দায়িত্ব পরোক্ষভাবে হইল তারেক রহমান লইব না, তাই আম তারেক পড়ে গেছে বিপদে। আর জামাতের কথা তো বাদেন, আর ওই আওয়ামী লীগ তো তারে প্রশ্নই ওঠে না কাছে টানার, সব দিক দিয়ে বিপদে বেড়ে গেছে। অতএব এই পোলার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই। ওর উচিত আমের ব্যবসা করা, আর টকশোতে গিয়া যা কইতাছে মানুষের এন্টারটেনমেন্ট দেওয়া। এই কিছু কিছু মানুষ আছে টকশো থেকে এন্টারটেনমেন্ট দেয়, এন্টারটেনমেন্ট দেওয়া, এর সাথে বেশি এগো কোনো ভবিষ্যৎ আশা করতে পারেন না আপনারা। তবে আমি আধা ঘন্টা হাসছি ভাই ওই ঘরে, বিশ্বাস করেন। হালায় গেছে না খেয়ে মরতে, মশার কয়েল লইছে, ফ্যানের বাতাস লইছে, পুলিশ আবার জিজ্ঞেস করে নিরাপত্তার কথা। ফাইজলামির আর জায়গা পাস না, না ওরে সিসিটিভি লাগান, ওর পাশার মধ্যে, হোগার মধ্যে সিসিটিভি লাগান, হোগার মধ্যে সিসিটিভি লাগান। আমি নিশ্চিত ওই দেখবেন আপনার ওই যে বাথরুমে যখন আঁকতে মুততে যায় ওই সময় খাইয়ায় দেখেন তো আপনারা।